একটু সাইডে যাও।
মাকে আগে দাও, মাকে আগে দাও।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় না কি কেউ পড়াবে না মায়ের, মালা পড়াবে না, ছবে না, ছবে না, ছবে না, ছবে না,
প্রণাম করো না, মায়ের মন্দির আগে প্রবেশ করি, মাকে স্পর্শ করি, তারপরে মাকে প্রণাম করো। বারবার ভক্তদের বলি, মাকে মালা পরাও, মাকে প্রণাম করো।
করো। হ্যাঁ,
মাকে যারা ভালোবাসে, আমি জানো আমি খুব ভীষণ তাদের ভালো লাগে, কারণ আমি তো বারবার বলি মায়ের নাম প্রচার হয়েছে, জয় কৃষ্ণকালী মায়ের জয়, সেখানে অনেক মানুষ উপকার পাচ্ছেন, তাই মায়ের কাছে এসছেন। একবার সবাই বলুন
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
আর শুনুন, আমি একটা মায়ের হয়ে একটা ভক্তদের সবাইকে বলছি, ভক্তদের উদ্দেশ্যে অনুরোধ করে বলছি, দেখুন মায়ের মন্দির আগে, তোমরা সব মন্দির চাও না মা এরকম ভাঙা ফুটো চালাতে থাকুক? সে
শোবেন না কিন্তু, শোবেন না এখন।